হাসপাতালের ওয়ার্ডে এই যে করুণ দৃশ্য, এর পেছনের ঘটনাটি বড়ই মর্মান্তিক। স্বজনদের ছোটাছুটি ও উচ্চস্বরের কথায় পরিষ্কার বোঝা যায়, দুর্ঘটনায় আহত মেয়েদের চিকিৎসার জন্য রুদ্ধশ্বাস চেষ্টা চলছে। ২৯ অক্টোবর বিকালে এমন দৃশ্য দেখা যায় ব্রাহ্মণবাড়িয়ার হাসপাতালে। আহতদের আনা হয় শহরের ভাদুঘর এলাকার দারুণ জান্নাত মহিলা মাদ্রাসা থেকে। মাদ্রাসার ছাদ থেকে পড়ে বিদ্যুতের তারের উপর ঝুলে থাকা কাপড় টেনে তুলতে গিয়ে বিদ্যুৎ স্পর্শে আহত হয় তারা। মোট ৮ জনকে আনা হয় হাসপাতালে, তার মধ্যে ৭ জন ছাত্রী ও একজন আয়া। মাদ্রাসার ভেতরে কিছু একটা হয়েছে বুঝতে পেরে আহতদের উদ্ধারে এগিয়ে আসেন এই ব্যক্তি।
আমি হুজুর বাড়ি মোড়ে দাঁড়াচ্ছিলাম, বুঝছেন, শিলনের দোকানে দাঁড়ানো ছিলাম। তখন হঠাৎ করে একটা বাস্ট হয়েছে, কারেন্টের লাইনে বাস্ট হয়েছে। হওয়ার পরে আমরা তখন দিয়ে মাদ্রাসার যে বড় একটা মাদ্রাসা আছে, এটা তিনতলাতে জ্বালানা দিয়া বড় একটা ফাইভ বার করে, পরে এই ফাইভটা দেখা আমরা টার্গেট করছি এখানে হয়েছে। তখন দিয়ে একটা মেয়ের হাত বাইরে, পরে আমরা দূরে গেছি, যাই দেখি ওইখানে কারেন্টের যে SS5 দিয়া একটা মেয়ে মনে হয় কারেন্টের এরিয়ার মধ্যে বাড়ি দিছে, এই জন্য বাস্ট হয়েছে। তখন আমি দুইটা রুগী নিয়ে আসছি, যেটা বেশি আহত হয়েছে ওরে নিয়ে আসছি, আর আরেকটা নিয়ে আসছি নুসরাত নাম, নুসরাতরে নিয়ে আসছি। আর বাকিটির কথা বলতে পারি না, বাকিটিও আসছে, আমি দুইটারে নিয়ে আসছি, দুটারে ভর্তি করাইছি আমি।
দারুণ জান্নাত মহিলা মাদ্রাসার কারি মোহাম্মদ আবদুল্লাহ জানান, আহত ৮ জনের মধ্যে ৬ জনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
আজকে বিকাল আনুমানিক 4:45টার দিকে আপনার ওই মাদ্রাসার চারতলা ছাদের থেকে একটা কাপড় পড়ছিল তারের উপরে। তো মাদ্রাসার যে দায়িত্বরত মহিলা, যিনি মহিলা দারোয়ান, উনি এই কাপড়টাকে একটা আপনার ওই স্টিলের একটা লাঠির দ্বারা কাপড়টাকে সরানোর চেষ্টা করছিল। এই লাঠিটা ওইখানে দেওয়ার পরপরই বৈদ্যুতিক শর্ট মহিলার এবং কিছু আগুনের রুক্কা এসে সেটা আপনার এটার উপরে পড়ছে আর কি। তো এখানে কয়েকজনের উপর আগুনের রুক্কাটা পড়ছে, তারা আহত হয়েছে, মোটামুটি আলহামদুলিল্লাহ সেফ আছে। তারপরও তাদের উন্নত চিকিৎসার জন্য আমরা তাদেরকে ঢাকা পাঠাইছি। আমরা ঢাকা পাঠাইছি না, 6 জনকে আমরা ঢাকা পাঠাইছি।
Stella featuring next level. Walton, side by side fridge.